আসসালামু আলাইকুম। অর্গানিক কেমিস্ট্রির আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা জৈব যৌগের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। টোটাল যে জৈব যৌগ রয়েছে এটাকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। জৈব যৌগ, এই টোটাল জৈব যৌগকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অ্যালিফেটিক যৌগ এবং আরেকটা হচ্ছে অ্যারোমেটিক যৌগ। টোটাল জৈব যৌগকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অ্যালিফেটিক যৌগ এবং আরেকটা হচ্ছে অ্যারোমেটিক যৌগ। এই অ্যালিফেটিক যৌগকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মুক্ত শিকল এবং আরেকটা হচ্ছে বদ্ধ শিকল। মুক্ত শিকল এবং বদ্ধ শিকল। প্রথমে আমরা টোটাল জৈব যৌগকে দুইটা ভাগে ভাগ করি, একটা অ্যালিফেটিক এবং একটা অ্যারোমেটিক। অ্যালিফেটিক যৌগকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মুক্ত শিকল এবং একটা হচ্ছে বদ্ধ শিকল। এখন এই মুক্ত শিকলকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সরল শিকল, সরল শিকল এবং আরেকটা হচ্ছে শাখা শিকল। সরল শিকল এবং শাখা শিকল। আবার এই বদ্ধ শিকলকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সুষম চাক্রিক এবং আরেকটা হচ্ছে বিষম চাক্রিক। একটা হচ্ছে সুষম চাক্রিক যৌগ এবং আরেকটা হচ্ছে বিষম চাক্রিক যৌগ।
এই সবগুলোর উদাহরণ আমরা এখন একটু দেখার চেষ্টা করব যে কোনগুলো সরল শিকল, কোনগুলো শাখা শিকল। আমরা যদি একে একে এগুলোর উদাহরণ দেখি যে সরল শিকল যৌগ মূলত কোনগুলো। সরল শিকল অ্যালিফেটিক বলতে আমরা সম্পৃক্ত যৌগগুলোকে বুঝি। এই সরল শিকলগুলো হচ্ছে দেখো যে এই যে যেখানে এই যৌগটা দেখো, এখানে কার্বনগুলো পরপর যুক্ত হয়ে একটা সরল শিকল গঠন করেছে, অর্থাৎ এখানে কোনো প্রকার শাখা নেই। অর্থাৎ এখানে একটা কার্বনের সাথে প্রথম যে কার্বনটা আছে এবং দ্বিতীয় শেষের যে কার্বনটা আছে এই পুরোটার মধ্যে কোনো শাখা নেই, এটা একটা সরল যৌগ, অর্থাৎ এটা একটা সরল শিকলের উদাহরণ। আর শাখা শিকল যৌগ যদি উদাহরণ আমরা একটা দেখি, দেখো যে এই যে এখানে যদি আমরা একটা শাখা দিয়ে দিই, এটা হচ্ছে শাখা শিকলের উদাহরণ। আমরা সরল শিকলের বেলায় দেখেছি এখানে কোনো শাখা নেই, এটা একদম সরল একটা যৌগ। কিন্তু শাখা শিকলের বেলায় দেখা যাচ্ছে যে এই যে এখানে আমরা একটা শাখা দেখতে পেয়েছি, অর্থাৎ শাখা শিকল যৌগ এই টাইপের হয়। এখন আমরা সুষম চাক্রিক যৌগের যদি উদাহরণ একটা দেখি, দেখো সুষম চাক্রিক যৌগের ক্ষেত্রে এখানে কার্বন, এই হাতগুলোতে আমরা হাইড্রোজেন বসাই দিই, যে দেখো এই সুষম চাক্রিক যৌগটিতে এই কার্বনগুলো মিলে একটা চক্র গঠন করেছে এবং এগুলোর ভিতরে শুধু কার্বন এবং হাইড্রোজেন রয়েছে, বাকি কিন্তু কোনো যৌগ নেই। কিন্তু বিষম চাক্রিকের ক্ষেত্রে আমরা যদি দেখি, দেখো এই যে এখানে একটা অক্সিজেন আছে, অর্থাৎ এই যে তিনটা উপাদান এখানে কিন্তু সবগুলো কার্বন নেই, এর মধ্যে একটা অক্সিজেন আছে, অর্থাৎ একটা ভেজাল ঢুকে পড়েছে। তাহলে এটাকে আমরা সুষম চাক্রিক আর বলতে পারছি না, এটা তখন হয়ে যাবে বিষম চাক্রিক যৌগ। আর এটা হচ্ছে সুষম চাক্রিক, যেখানে শুধু কার্বন আর হাইড্রোজেন ছাড়া কোনো পরমাণু নেই। কিন্তু বিষম চাক্রিকের বেলায় দেখো কার্বন হাইড্রোজেন বাদেও আরেকটা পরমাণু অক্সিজেন রয়েছে, যেটা কিন্তু আর সুষম থাকলো না। আর এই বদ্ধ শিকলযুক্ত যৌগগুলোর ক্ষেত্রে আমাদের নামকরণের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এগুলোর নামের শেষে যুক্ত হবে সাইক্লো। সাইক্লো দেখো এই জায়গায় কয়টা কার্বন আছে? তিনটা। তিনটা কার্বন থাকলে আমরা কি জানি? প্রোপ। আর এটা যেহেতু অ্যালিফেটিক যৌগ তাহলে এটা হবে প্রোপেন, অ্যালকেন, তাহলে এটাকে আমরা বলবো সাইক্লোপ্রোপেন।
এই যে তাহলে আমরা অ্যালিফেটিক যৌগটা আমরা আরেকবার দেখার চেষ্টা করি যে প্রথমে অ্যালিফেটিক যৌগকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে মুক্ত শিকল এবং আরেকটা হচ্ছে বদ্ধ শিকল। পরবর্তীতে আমরা এই মুক্ত শিকল এবং বদ্ধ শিকলকে আবার পৃথক পৃথকভাবে দুইটা দুইটা করে ভাগ করি। দেখো মুক্ত শিকলের দুইটা ভাগ, সরল শিকল এবং শাখা শিকল, এবং এগুলোর উদাহরণ আমরা দেখে ফেলেছি। আবার বদ্ধ শিকলের ক্ষেত্রে আমরা দুইটা ভাগ দেখেছি, একটা সুষম চাক্রিক এবং একটা বিষম চাক্রিক। যেখানে সুষম চাক্রিকে শুধু কার্বন আর হাইড্রোজেন ছাড়া আর কোনো পরমাণু থাকবে না, কিন্তু বিষম চাক্রিকের বেলায় কার্বন এবং হাইড্রোজেন বাদেও অন্য এখানে অক্সিজেন, নাইট্রোজেন, অন্য যে কোনো পরমাণু হতে পারে, যেটা বিষম চাক্রিক। এই হচ্ছে আমাদের সুষম চাক্রিক এবং বিষম চাক্রিক, যেটা আমাদের অ্যালিফেটিকের যে টোটাল শ্রেণীবিভাগ এটা আমরা দেখলাম। এখন এই অ্যালিফেটিকের শ্রেণীবিভাগের মধ্যে আমরা যেই সরল শিকলটা দেখেছি এটাকে আমরা আরো দুইটা ভাগে ভাগ করতে পারি। দেখো এটাকে যদি আমরা মুছে দিই, উদাহরণগুলো আমরা মুছে দিই, তাহলে এই সরল শিকলকে আমরা আরো দুইটা ভাগে ভাগ করতে পারি, সেটা হলো সম্পৃক্ত এবং অসম্পৃক্ত। সরল শিকল এবং শাখা শিকল। এখন এই সরল শিকল মৌলকে আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সম্পৃক্ত এবং আরেকটা হচ্ছে অসম্পৃক্ত। অসম্পৃক্ত। এখন সম্পৃক্ত এবং অসম্পৃক্ত এটা আমরা 9-10-এ দেখে এসেছি যে সম্পৃক্ত যৌগ কোনগুলো, যেগুলোর ভিতরে মনে করো যে কার্বন কার্বন একক বন্ধন থাকবে সেগুলো হচ্ছে সম্পৃক্ত যৌগ। আর অসম্পৃক্ত যৌগ আমরা কি জানি যে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন থাকলে সেগুলো হবে অসম্পৃক্ত যৌগ। তাহলে আমরা এখানে অ্যালিফেটিক যে যৌগগুলো সেখানে আমরা কি দেখলাম যে প্রথমে অ্যালিফেটিক যৌগকে দুই ভাগে ভাগ করা যায়, মুক্ত শিকল এবং বদ্ধ শিকল। এই মুক্ত শিকলকে আবার দুই ভাগে ভাগ করা যায়, সরল শিকল এবং শাখা শিকল। আবার বদ্ধ শিকলকেও দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সুষম চাক্রিক এবং আরেকটা হচ্ছে বিষম চাক্রিক। এবং এগুলোর আমরা সবগুলোর উদাহরণও দেখেছি যে কোনগুলো সরল শিকল, শাখা শিকল, কোনগুলো সুষম চাক্রিক, বিষম চাক্রিক। আবার দেখো যে এই সরল শিকলকে আরো দুই ভাগে ভাগ করা যায়, যেটা হচ্ছে কিনা সম্পৃক্ত এবং অসম্পৃক্ত। আর সম্পৃক্ত হচ্ছে যেগুলোর ভিতরে আমরা কার্বন কার্বন একক বন্ধন দেখতে পাই সেগুলো হচ্ছে সম্পৃক্ত যৌগ, আর যেগুলোর ভিতরে আমরা কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন দেখতে পাই সেগুলো হচ্ছে অসম্পৃক্ত যৌগ। তাহলে এই হচ্ছে টোটাল অ্যালিফেটিক যে যৌগসমূহ রয়েছে তার শ্রেণীবিভাগ। এবার আমরা অ্যারোমেটিকের যদি শ্রেণীবিভাগ দেখি যে অ্যারোমেটিক যৌগসমূহকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সুষমচাক্রিক এবং বিষমচাক্রিক। তাহলে অ্যারোমেটিক যৌগসমূহকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সুষমচাক্রিক এবং আরেকটা হচ্ছে বিষমচাক্রিক। এখন এই সুষমচাক্রিক এবং বিষমচাক্রিকের উদাহরণ যদি আমরা দেখি, এর উদাহরণ হবে, প্রথমে আমরা সুষমচাক্রিকের উদাহরণ যদি একটা দেখি, যে দেখো সুষমচাক্রিকের সবচেয়ে ভালো একটা উদাহরণ হচ্ছে বেনজিন। এই যে এবার এই হাতগুলোতে আমরা শুধু হাইড্রোজেন বসাই দিব। আর অ্যারোমেটিক যৌগ মানে আমরা কি জানি অসম্পৃক্ত, অর্থাৎ দ্বিবন্ধন বা ত্রিবন্ধন হবে এখানে। এই যে এটা হচ্ছে একটা সুষমচাক্রিক যৌগ যার নাম বেনজিন। দেখো এখানে এটা সুষমচাক্রিক হওয়ার কারণ হচ্ছে, দেখো এখানে কার্বন আর হাইড্রোজেন ছাড়া অন্য কোনো পরমাণু কিন্তু এখানে নেই। আর বিষমচাক্রিকের ক্ষেত্রে উদাহরণটা যদি আমরা দেখি, এই যে দেখো এখানে আমরা কিন্তু একটা নাইট্রোজেন দিয়ে দিয়েছি যেটা বিষমচাক্রিক, অর্থাৎ এখানে কার্বন আর হাইড্রোজেন বাদেও কিন্তু আরেকটা যৌগ পরমাণু রয়েছে যেটা নাইট্রোজেন। তাহলে এর ভিতরে সবগুলো পরমাণুই কার্বন এবং হাইড্রোজেন থাকলো না, যে জন্য এটা একটা বিষমচাক্রিক যৌগ। আর এর নাম কি হবে তখন? এর নাম হবে পিরিডিন। পিরিডিন। দেখো যে সুষম চাক্রিকের বেলায় আমরা দেখেছি যে সবগুলো পরমাণু কার্বন এবং হাইড্রোজেন আছে, কিন্তু বিষম চাক্রিকের বেলায় আমরা সবগুলো পরমাণু কার্বন এবং হাইড্রোজেন দেখতে পাই না, সেখানে অন্য একটা পরমাণু নাইট্রোজেন, সালফার, অক্সিজেন যে কোনো কিছু একটা হতে পারে, সেটা হচ্ছে বিষম চাক্রিক যৌগ। আর তাহলে এই হচ্ছে টোটাল যে জৈব যৌগ রয়েছে তার টোটাল শ্রেণীবিভাগ। আমরা এটা আরেকবার একটু রিক্যাপ করি যে দেখো টোটাল যে জৈব যৌগ রয়েছে এটাকে আমরা প্রথমে দুইটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে অ্যালিফেটিক যৌগ এবং আরেকটা হচ্ছে অ্যারোমেটিক যৌগ। আর এই অ্যালিফেটিক যৌগকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মুক্ত শিকল এবং আরেকটা হচ্ছে বদ্ধ শিকল।
পরবর্তীতে এই মুক্ত শিকলকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা সরল শিকল এবং একটা শাখা শিকল। এবং বদ্ধ শিকলকেও আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা সুষম চাক্রিক এবং একটা বিষম চাক্রিক। এগুলোর আমরা একটা একটা করে সবগুলোর উদাহরণ কিন্তু দেখে ফেলেছি। আবার দেখো এই সরল শিকলকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সম্পৃক্ত এবং আরেকটা অসম্পৃক্ত যৌগ। তাহলে এই হচ্ছে টোটাল অ্যালিফেটিক যে যৌগসমূহ রয়েছে তাদের শ্রেণীবিভাগ। এরপরে আমরা দেখেছি অ্যারোমেটিক যৌগ। অ্যারোমেটিক যৌগকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা সুষম চাক্রিক এবং একটা বিষম চাক্রিক। সুষম চাক্রিকের বেলায় আমরা দেখেছি যে সবগুলো কার্বন এবং হাইড্রোজেন পরমাণু থাকবে, কিন্তু বিষম চাক্রিকের বেলায় আমরা দেখেছি যে সবগুলো কার্বন এবং হাইড্রোজেন বাদে অন্য আরেকটা পরমাণু থাকবে, যেটা নাইট্রোজেনও হতে পারে, সালফার, অক্সিজেন, যে কোনো একটা হতে পারে। তাহলে এই হচ্ছে টোটাল যে জৈব যৌগ সমূহ রয়েছে তার শ্রেণীবিভাগ, যেটা আমরা এই পুরা বোর্ডটার মধ্যে উপস্থাপন করতে পেরেছি। তো আজকের ক্লাস এ পর্যন্তই। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।